সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দশ আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বাংলাদেশি সন্দেহে Silchar তারাপুরে এক ইমাম সহ যুবকের উপর দুষ্কৃতী হামলা, আহত দুইজন, তদন্তে পুলিশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সরকারি গড় আবাস যোজনায় বরাদ্দ টাকা প্রদান, সংরক্ষণ সহ পাঁচ বড় ঘোষণা কেন্দ্রের। বাংলাদেশে অসমে কমছে হিন্দু, বাড়ছে শুধু মুসলিম জনসংখ্যা, দাবি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বরাক উপত্যকা সহ রাজ্যে এখনই থামছে না বৃষ্টি, আগামী কয়েকদিনও বৃষ্টির পূর্বাভাস। আলু কিনতে আধার কার্ড দেখাতে হবে, আলু কিনতে গেলে আধার কার্ড দেখাতে হবে বেঙ্গল পুরুলিয়ায়, নতুন নিয়ম জারি। বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙ্গা হয়েছে, দিল্লিতে রোহিঙ্গা মুসলিমদের মারধর, ভিডিও ভাইরাল। একশো পনেরো কোটি টাকার মাদক উদ্ধার Karimganj এ, গ্রেফতার চারজন। সরবে মুজিবের ছবি, বাংলাদেশে নোট পরিবর্তনের আশঙ্কায় ব্যবসায়ীরা। Karimganj সুতারকান্দি সীমান্তে বিএসএফের জোর টহল, বন্ধ শেওলা ইমিগ্রেশন পয়েন্ট, দেশে ফিরতে বিপাকে ভারতীয় পড়ুয়ারা। আর গুড মর্নিং নয়, এবার হরিয়ানার সরকারি স্কুলে আগামী পনেরো আগস্ট থেকে বলতে হবে জয় হিন্দ। আসাম বিশ্ববিদ্যালয় এবং স্বাস্থ্য বিভাগের মধ্যে মৌ স্বাক্ষরিত। স্বাস্থ্য বিভাগের গুণগত মান অব্যাহত রাখার আহ্বান কাছাড়ের জেলা শাসকের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাংলাদেশি সন্দেহে Silchar তারাপুরে আক্রান্ত মসজিদের ইমাম ও পশ্চিমবঙ্গের যুবক। ওপার বাংলা থেকে পালিয়ে এসে অবৈধভাবে ভারতে ঢুকার সন্দেহে দুই ব্যক্তি আক্রান্ত হলেন Silchar তারাপুর শিববাড়ি এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার প্রকাশ্যে দিনের বেলা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তারাপুর শহর ফাঁড়ির পুলিশ। আহত দুই ব্যক্তিকে ফাঁড়িতে এনে প্রাথমিক তদন্ত এবং চিকিৎসার পর পুলিশি নজরদারিতে রাখা হয়েছে। তবে আহত এক ব্যক্তির কাছ থেকে বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে।
বিদেশি মুদ্রার ইস্যুসহ হামলাকারীদের খুঁজে বের করতে পুলিশ সুপার নমল মাহাতো প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। পুলিশ সুপার এও জানিয়েছেন, আহত দুই ব্যক্তি বাংলাদেশি নয়, ভারতীয়। এই ঘটনা নিয়ে রাত পর্যন্ত পুলিশে কোনো এজাহার জমা পড়েনি। এসপি জানান, এজাহার জমা না পড়লেও পুলিশ এই ঘটনা নিয়ে তদন্ত করবে। আহত দুই ব্যক্তির নাম হল আফতাবুদ্দিন, বাড়ি কাটিগড়ার শিবনারায়ণপুরে, তিনি সেখানকার মসজিদের ইমাম। অপর ব্যক্তি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার রাহুল শেখ। পুলিশ সুপার মাহাতো জানিয়েছেন, তারা ব্যক্তিগত কাজে তারাপুর শিববাড়ি এলাকায় এসেছিলেন। বাংলাদেশি সন্দেহে তাদের উপর আক্রমণ করা হয়। স্থানীয় পুলিশ সময়মতো ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে আসে। আক্রান্ত হওয়ার আগে রাহুল শেখ ও আফতাবুদ্দিন বিদেশি মুদ্রাকে ভারতীয় টাকায় বদলানোর পরিকল্পনা করেছিলেন। রাহুল শেখ Silchar এ নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করছেন। মুদ্রা পরিবর্তনে সহায়তার জন্য আফতাবের সঙ্গে তার যোগাযোগ হয়েছিল আগে। বিদেশি মুদ্রা ছিল রাহুলের কাছে। বিদেশি মুদ্রা ভারতীয় টাকায় পরিবর্তনের জন্য আফতাবের সহায়তা নেন। এদিকে পুলিশ সুপার জানিয়েছেন, তাদের কাছ থেকে বিদেশি মুদ্রা বাজেয়াপ্ত করা হয়েছে, তবে সেগুলো আসল কিনা তা পরীক্ষা করে দেখা হবে। এই ঘটনা নিয়ে অহেতুক সাম্প্রদায়িক বিদ্বেষ তথা প্ররোচনামূলক গুজব না ছড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশে অসমে কমছে হিন্দু, বাড়ছে শুধু মুসলিম জনসংখ্যা, দাবি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শুক্রবার মুখ্যমন্ত্রী দুই দেশের জনগণনার সরকারি তথ্য প্রকাশ করে বলেন, অসম এবং বাংলাদেশে হিন্দুর জনসংখ্যা দ্রুত কমছে এবং সেটা প্রায় সমহারে। উনিশশো একান্ন থেকে দুই হাজার এগারো অবধি অসমে হিন্দুর জনসংখ্যা কমেছে নয় দশমিক দুই তিন শতাংশ হারে। একই সময়কালে বাংলাদেশে হিন্দুর জনসংখ্যা তেরো দশমিক পাঁচ শতাংশ হারে হ্রাস পেয়েছে। কিন্তু একই সময়ে অসমে মুসলিম জনসংখ্যা বেড়েছে ব্যাপক হারে। উনিশশো একান্ন থেকে দুই হাজার এগারো অবধি অসমে মুসলিমের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে আট দশমিক আট ছয় শতাংশ হারে। একই সময়কালে বাংলাদেশে চৌদ্দ দশমিক চার শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে মুসলিম জনসংখ্যা। দুই দেশের জনগণনার তথ্য বিশ্লেষণ করে মুখ্যমন্ত্রীর দাবি, জনবিন্যাসগত আক্রমণ কিভাবে হচ্ছে এর থেকেই বোঝা যাচ্ছে। শুধু অসমই নয়, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডেও একই পরিস্থিতি হবে। কিন্তু হিন্দু জনসংখ্যা এভাবে কমে আসা অত্যন্ত উদ্বেগের, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
সরকারি গড় আবাস যোজনায় বরাদ্দ টাকা প্রদান, সংরক্ষণ সহ পাঁচ বড় ঘোষণা কেন্দ্রের। বাজেটের প্রস্তাব এবার রূপায়ণের পালা। একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে বড়সড় ঘোষণা করল কেন্দ্র। আবাস যোজনার অর্থ প্রদান, কৃষকদের জন্য আর্থিক সাহায্য, অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ সহ মোট পাঁচ বিষয়ে কেন্দ্রের ভাবনার কথা জানালেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এর মধ্যে উল্লেখযোগ্য আবাস যোজনা প্রকল্পে গ্রামাঞ্চল ও শহরাঞ্চলের জন্য পৃথক পৃথক অর্থ প্রদানের ঘোষণা। এছাড়া কৃষকদের জন্য সবুজায়নে আরও জোর, সংরক্ষণ ইস্যুতে আরও বিস্তারিত আলোচনার মাধ্যমে সংবিধান মেনে পরবর্তী পদক্ষেপ গ্রহণের কথা জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় শহরাঞ্চলে আরও এক কোটি বাড়ি তৈরি হবে। দরিদ্র মধ্যবিত্তদের সাহায্যার্থে এই প্রকল্পের জন্য দশ লক্ষ কোটি টাকা দেওয়া হচ্ছে। প্রতিটি বাড়ির জন্য দুই লক্ষ ত্রিশ হাজার টাকা ভর্তুকি দেবে কেন্দ্র। এছাড়া গ্রামাঞ্চলে বাড়ি তৈরির জন্য কেন্দ্রের ভর্তুকির মেয়াদ বাড়ানো হলো আগামী পাঁচ বছর, দুই হাজার আঠাশ উনত্রিশ অর্থবর্ষ পর্যন্ত তা মিলবে। এর জন্য তিন লক্ষ ছয় হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা বরাদ্দ হচ্ছে, যার মধ্যে অধিকাংশ টাকা দেবে কেন্দ্র, বাকিটা রাজ্যের প্রদেয়। Karimganj বাইপাস সড়ক থেকে একশো পনেরো কোটি টাকার মাদক উদ্ধার করল পুলিশ। পাশাপাশি চার পাচারকারীকে আটক করেছে পুলিশ। জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে অসম পুলিশের আইজিপি পার্থসারথী মহন্ত এবং Karimganj এর পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের যৌথ অভিযানে একটি বারো চাকার লরিতে অভিযান চালিয়ে লরির গিয়ার বক্সের কাছে একটি গোপন চেম্বার থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি এক কেজি তিনশো গ্রাম সন্দেহভাজন হেরোইন উদ্ধার করে পুলিশ। এদিনের এই অভিযানে গ্রেফতার করা হয় নাইমুল হক, ফুজাইল আহমেদ, আতিকুর রহমান এবং জগজিৎ দেববর্মা নামের চারজনকে। তাদের মধ্যে তিনজনের বাড়ি নিলামবাজারে এবং একজনের বাড়ি ত্রিপুরায় বলে জানা গেছে। বর্তমানে পুলিশ ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙ্গা হয়েছে, দিল্লিতে রোহিঙ্গা মুসলিমদের মারধর, ভিডিও ভাইরাল। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের উচ্ছেদের পর থেকে একের পর এক হিন্দু মন্দির ও সংখ্যালঘুদের উপর অত্যাচারের খবর আসতে শুরু করেছে। এরই মাঝে এক ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওটি গোরক্ষক দক্ষ চৌধুরীর, যে দক্ষ চৌধুরীর বিরুদ্ধে কানহাইয়া কুমারকে থাপ্পড় মারার অভিযোগ ছিল।
সেই ভিডিওয় দেখা যাচ্ছে কয়েকজন হাতে লাঠি নিয়ে মারধর করছেন বেশ কয়েকজনকে। ইনস্টাগ্রামে এই ভিডিও আপলোড করে দাবি করা হয়েছে সেটি দিল্লির। ভিডিওয় দেখা যাচ্ছে হাতে লাঠি নিয়ে পাঁচ থেকে ছয়জন আবর্জনার স্তূপের উপর শুয়ে থাকা কয়েকজনকে বেধড়ক মারধর করছেন। ঘটনা রাতের বেলা ঘটেছে। তাদের মারধর করতে করতে অকথ্য গালিগালাজ করা হচ্ছে, সঙ্গে বলা হচ্ছে বাংলাদেশে চলে যেতে। এই ভিডিও শেয়ার করে অধ্যক্ষ চৌধুরী বলেছেন, যা করেছি তাতে কোনো আফসোস নেই। তার দাবি, সরকার চুপ রয়েছে, বলিউড চুপ রয়েছে, তাই তিনি এসব শুরু করলেন। এতে তিনি জেলে গেলেও তার আফসোস নেই। তিনি জানাচ্ছেন এই মেসেজ তার শেষ মেসেজ কিনাও তিনি জানেন না, তবে তার আর কোনো ভয় নেই বলে মেসেজে দাবি করেছেন। সুতারকান্দি সীমান্তে বিএসএফের জোর টহল, বন্ধ শেওলা ইমিগ্রেশন পয়েন্ট। দেশে ফিরতে বিপাকে ভারতীয় পড়ুয়ারা। প্রতিবেশী বাংলাদেশের অস্থির পরিস্থিতি ভারতের সীমান্ত অঞ্চলে উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। কারণ ভারতে প্রবেশের চেষ্টায় বিভিন্ন সীমান্তে ভিড় জমাচ্ছেন বহু বাংলাদেশি সংখ্যালঘু মানুষ। নিজের দেশে নৈরাজ্য পরিস্থিতিতেই শান্তির খোঁজে নজরে পড়শি দেশ। যদিও এ ধরনের কোনো ঘটনা এখনঅবধি করিমগঞ্জের কোনো সীমান্ত এলাকায় ঘটেনি। এদিকে বিক্ষোভকারীদের হামলার মুখে পড়ে গত তিন দিন থেকে বন্ধ রয়েছে সুতারকান্দির বিপরীতে থাকা বাংলাদেশের শেওলা ইমিগ্রেশন পয়েন্ট, যার কারণে বাংলাদেশে আটকে থাকা ভারতীয় নাগরিক, বিশেষ করে পড়ুয়ারা বিপাকে পড়েছে। আতঙ্কে দিন কাটছে অনেকের। আলু কিনতে আধার কার্ড দেখাতে হবে। আলু কিনতে গেলেই আধার কার্ড দেখাতে হবে ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়ায়। নতুন নিয়ম জারি। এবার আলুর কালোবাজারি রুখতে আলু কেনায় নয়া নিয়ম জারি করল পুরুলিয়া প্রশাসন। পাইকারি দরে আলু কিনতে গেলে ব্যবসায়ীদের দেখাতে হবে আধার কার্ড, সঙ্গে ক্রেতার ফোন নম্বর দেওয়া হবে। প্রশাসনের এই নির্দেশিকা রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে জেলায়। আলু ব্যবসায়ীরা বলছেন, প্রশাসন থেকে আগেই বলা হয়েছিল যে পুরুলিয়া শহর এবং মফস্বল এলাকার মধ্যে আলু বিক্রি করা যাবে, কিন্তু এখন লাগোয়া গ্রামগুলিতেও আলু বিক্রি করা যাবে বলে জানিয়েছে। তবে এক্ষেত্রে কিছু শর্ত দিয়েছে প্রশাসন। এক থেকে তিন বস্তা আলু কিনতে পারবেন ক্রেতারা। পাঁচ বস্তা আলু কিনতে চাইলে পুলিশের কাছ থেকে অনুমতি নিতে লাগবে। যদিও আলু কেনার ক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে প্রশাসন। আধার কার্ড ও ফোন নম্বর না নিয়ে কাউকে আলু বিক্রি করা যাবে না।
হাসিনা সরকারের উৎখাতের পরই বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। এরপরই দাবি উঠতে শুরু করেছে বাংলাদেশে বর্তমানে চালু নোট বাতিল করার, কারণ সেই নোটে রয়েছে বঙ্গবন্ধুর ছবি। তাই মুজিবের ছবি ছাপা নোটের পরিবর্তে অন্য টাকা চালুর দাবি উঠেছে প্রতিবেশী দেশে। এমন অবস্থায় চিন্তার বাজ পড়েছে ভারতীয় ব্যবসায়ীদের কপালে। উল্লেখ্য, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই অস্থিরতা তৈরি হয়েছে ভারতের সীমান্তে, আজ পড়েছে ব্যবসাতেও। সীমান্তের মানি এক্সচেঞ্জারদের উদ্বেগ, যদি সত্যি সত্যি বাংলাদেশের নোটে পরিবর্তন আনা হয় তাহলে তাদের বিরাট ক্ষতির মুখে পড়তে হবে, কারণ তাদের কাছে প্রচুর পরিমাণ বাংলাদেশি নোট মজুদ রয়েছে। আর গুড মর্নিং বলতে হবে না হরিয়ানার সরকারি স্কুলের পড়ুয়াদের, এখন থেকে সেখানে আওয়াজ উঠবে জয় হিন্দ। পনেরো আগস্টকে সামনে রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পনেরো আগস্ট স্বাধীনতা দিবসের দিন থেকে স্কুলগুলিতে জয় হিন্দ বলার নিয়ম চালু হতে চলেছে। রাজ্য প্রশাসনের দাবি, এর ফলে সারা বছরই পড়ুয়াদের মধ্যে একটি দেশাত্মবোধের অনুভূতি কাজ করবে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার থেকে সরকারি স্কুলের পড়ুয়ারা তাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দেখা হলে গুড মর্নিংয়ের পরিবর্তে বলবে জয় হিন্দ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। স্বাস্থ্য বিভাগের গুণগত মান অব্যাহত রাখার আহ্বান কাছাড়ের জেলা শাসকের। আসাম বিশ্ববিদ্যালয় এবং স্বাস্থ্য বিভাগের মধ্যে মৌ স্বাক্ষরিত। জাতীয় পর্যায়ে বিভিন্ন স্তরে উৎকর্ষতার মাপকাঠিতে উত্তীর্ণ হওয়া স্বাস্থ্য কেন্দ্র এবং স্বাস্থ্য পরিষেবায় নানাভাবে সহযোগিতার জন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানসমূহকে সম্মানিত করল কাছাড় জেলা প্রশাসন। শুক্রবার Silchar মেডিকেল কলেজ হাসপাতালের প্রেক্ষাগৃহে এক জাকালো অনুষ্ঠানে এই সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি স্বাস্থ্য বিভাগ ও আসাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক মৌ স্বাক্ষরিত হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।